আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি তোমাদের যে জিনিসটা দেখাতে যাচ্ছি, এই ভিডিওটা করতে গিয়ে আমার হচ্ছে তোমার ক্যাপকাটের থেকে 1 জিবি পুরো ভরে গেছে, মানে এইটা ভিডিওটাই 1 জিবি। তো গাইস চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি কিন্তু একদম ম্যাপের উপরে, আর এই ভিডিওটা কিভাবে করছি সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ারে Bangladesh সার্ভারের একটা জায়গা, যেখানে হচ্ছে তোমার উপরে ঠিক এমন দেখাবে কাচের দেয়াল, আর নিচে হচ্ছে তোমার ওই ম্যাপ।
আর এইখানে তোমরা চাইলে ডুও করে আসতে পারো, যেহেতু আমার ডুও নাই তারপর আমি এখানে একাই আসছি। আর হচ্ছে এখানে যতই যাও দূরেই যাও তুমি নিচে পড়তেও পারবা না, আবার তুমি এইখান থেকে যে কোথাও মানে দূরে সরে যাবা সেটাও পারবা না। এটা কিন্তু মানে কি বলবো, এখানে কিন্তু ভিডিও করার জন্য বেস্ট একটা জায়গা আমি মনে করি। আর দেন এরপরে তোমাদেরকে আমি দেখাবো হচ্ছে ইন্দোনেশিয়া সার্ভারের একটা জায়গা। তো Bangladesh এর সার্ভার থেকে ইন্দোনেশিয়া সার্ভারের অনেকটা পার্থক্য আছে আর অনেকটা বেটার। তো তোমরা এখনও যারা ইন্দোনেশিয়া সার্ভারের গেম প্লে করো নাই তাদেরকে একটাই সাজেশন দেব, তোমরা একটা ইন্দোনেশিয়া সার্ভারের গেম প্লে করো, দেখতে পাবা তোমাদেরই অনেক ভালো হবে।
যে কি খেলা, কি যন্ত্রণা, কি যন্ত্রণা, হ্যাঁ।
তো ভিডিওটা এ পর্যন্তই ছিল, কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবা। আল্লাহ হাফেজ।